হ্যালো এভরিওয়ান, Bhagyasree' s Kitchen-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি রান্নাবান্না শুরু করতে চলেছি। বন্ধুরা, এই মাত্র বাচ্চাটাকে শুইয়ে দিয়ে চলে এসেছি। আজকে আমি বানাতে চলেছি সুজির গোলাপ জামুন মিষ্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা রান্নাটা শুরু করা যাক। কড়াটাকে বসিয়ে দিচ্ছি। কড়াটাকে ভালো করে গরম করে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে আমি ঘিয়ের সাথে ভেজে নিচ্ছি হালকা করে। সুজিটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। আমি একটা 10 টাকা দামের আমুল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, এই দুধটা ঢেলে দিচ্ছি। দুধটাকে আমি গুলে নিলাম। এই দুধের মধ্যে আমি অল্প অল্প করে ভেজে রাখা সুজিটাকে দিতে থাকছি আর নাড়তে থাকছি। সুজিটাকে একবারে দুধের মধ্যে দিয়ে দিলে ডেলা পাকিয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি একটা সুজির ডো তৈরি করে নিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে নিচ্ছি। হাতের মধ্যে একটু সাদা তেল নিয়ে এই সুজিটাকে এবার ভালো করে একটু মেখে নিচ্ছি। হালকা একটু গরম থাকতে থাকতে এটাকে মেখে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা ভালো করে মাখা যাবে না। এবার আমি ছোট ছোট করে লেচি বার করে নিচ্ছি। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে আর সুজির লেচিগুলো থেকে এইভাবে গোল করে নিচ্ছি, ভালোভাবে একদম মসৃণ করে পাকিয়ে নিচ্ছি। এইভাবে আমি পাকিয়ে নিচ্ছি, প্রত্যেকটা লেচিগুলোকে গোল করে নিচ্ছি। লেচিগুলোকে আমি একদম তেল গোল করে পাকিয়ে নিয়েছি। এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। সুজির বলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি আর একদম লাল করে ভেজে নিচ্ছি।
লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। কড়াটাকে বসিয়ে দিলাম। এবার আমি চিনির রস তৈরি করে নেব। এরকম মিডিয়াম সাইজের একটা বাটির মাপ করে এক বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। এই বাটিরই মাপ করে জল দিয়ে দিচ্ছি 1.5 বাটি পরিমাণে। চিনিটাকে গলিয়ে নেওয়া অবধি চিনির রসটাকে ভালোভাবে ফুটতে দিচ্ছি। আর এই যে পুচকেটা উঠে পড়েছে ঘুম থেকে, ওর বাবা নিয়ে চলে এসেছে। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা। চিনিটা গলে গেছে। চিনির রসটার মধ্যে একটা এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আর ভেজে রাখা সুজির বলগুলোকে দিয়ে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট সময় ধরে সুজির বলগুলোকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট সময় ধরে আমি এই সুজির গোলাপ জামুন মিষ্টিগুলোকে রসের মধ্যে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
ওটাকে যেমন মাটিতেই ঠিক ছিল। রসটা সামনে ধস ছিল, দেখতে ভালো লাগে।
একটা মিষ্টিকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিটা কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা, মিষ্টিটা কতটা নরম হয়েছে, আর মিষ্টির মধ্যে এটা অনেকটাই রস ঢুকে গেছে। আর বন্ধুরা, এটাকে যদি প্রায় আধ ঘন্টা সময় ধরে এই রসের মধ্যে রেখে দেওয়া যায়, একদম নরম তুলতুলে হয়ে যাবে আরও। তাহলে বন্ধুরা দেখুন কত নরম হয়েছে। আমি একটুখানি খেয়ে দেখছি, খুব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা। এইভাবে বন্ধুরা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। এখানেই ভিডিওটি শেষ করছি। টাটা বন্ধুরা।